এ করিম, এই তো চাস্তো ভাই বাক্কা ওই একটু ওই দলটা নিয়ে বড্ড বাড়াবাড়ি করতে, বুঝলি? সময় বুঝে পেটো মেরে খাই কর দিবি, যা লাগে আমি আসি। আরে মুসলমানেরা তো মুনাফিক হয়ে গেল, ওই মিথ্যা নেতার কথা শুনে চাস্তো ভাইয়ের মার্ডার করে। এ মুসলমানের বাচ্চা প্রতিবেশীর ঘর ভাঙে, মিথ্যা কেস দেয়। আরে কাউরার বাচ্চা, তুই মরে গেলে মমতা ব্যানার্জি ইন্নালিল্লাহ পড়বে, ও বলবে ও আল্লাহ, আজ মালটা আমার সাপোর্টার ছিল, মরে গেছে, শালা যান জাহান্নামে যায়। পার্টির মিছিলে গেলে মোল্লাদের রং আলাদা, ফেরেশতাও চিনতে পারে না। আল্লাহ মালগুলোর বার দেখো, ইনকিলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ, যদি করো প্রতিবাদ ধর থাকবে মুন্ডু। ও মুখস্থ। আচ্ছা, এটা কোন থানা? ও সর্বনাশ, হাড়ুয়া থানা, তাই তো? এ তো আগুন জায়গা। তা তোমাদের এখানে এরম আবাজলি হয়। তবে আমি একটা কথা বলি আব্বা, এই যে আমাদের পার্টির নেতারা, লিডাররা, আমি নবীর মেম্বারে বসে বলছি, এরা ভোটের 15 দিন আগে মানুষের সাথে যে ব্যবহার করে, জেতার পরে 5 বছর যদি ওই ব্যবহার করে, এ যন্ত্রগুলো এক একজন আল্লাহর ওলি হয়ে যাবে। ঠিক বলি না? আমার কথা বুঝতে পারেন? এরা ভোটের 15 দিন আগে জনগণের সাথে যে ব্যবহারটা করে, ওই ব্যবহারটা যদি জেতার পরে 5 বছর করে, আল্লাহর ওলি হবে না? হবে না? ভোটের আগে কোলা গাছ দেখলি সালাম দেয়, আল্লাহর কিরে বা, শয়তানেরও চোখ বুলু হয়ে যায়, আল্লাহ এ মালটা তার কেটে গেছে নাকি, এ কোলা গাছে সালাম দিচ্ছে। আল্লাহ বলে কিছু বলিনি, ও ভোটে দেয় চিটিং বাজের বাচ্চা। আর যেটা হয়ে গেলি, যেটা হয়ে গেলি, আল্লাহর ওলি যদি সামনে দিয়ে হেঁটে যায়, এ কাউরা চিনতে পারবে। ঠিক বলি না ভুল বলি? এ বাবু, আমি এখন পার্টিবাজি করতে আসিনি, আমি কোনো পার্টির নাম ধরে কিছু বলেছি। তবে একটা কথা আমি বলবো, আজও পর্যন্ত আপনারা বলুন, কোন পার্টির নেতা, কোন রাজনৈতিক নেতা, সে সিপিএম হোক, কংগ্রেস হোক আর তৃণমূল হোক আর যেই পারে হোক, আজও পর্যন্ত দেখেছেন পার্টির মিছিলে এসে আপনাদেরকে বলেছে, এই নজরনগরের মুসলমান, তোমরা যারা মুসলমান আমাদের ভোট দাও ভালো, তবে তোমরা কিন্তু 5 ওয়াক্ত নামাজ পড়বে। বলে?
কথা বলে না? বলে। আচ্ছা, এসে বলে, এই বাবা, তোমরা যারা মুসলমান আমাদের ভোট দাও ভালো, তবে তোমরা বাম্মার ভাত দেবে, বাম্মার সাথে অভদ্র আচরণ করো না। বলে? আচ্ছা, এসে বলে, আব্বা, তোমরা যারা মুসলমান আমাদের ভোট দাও ভালো, তবে তোমরা সুদ খাবে না। বলে? কেন? এ কথা বললি নিজের দোকানে ঝাঁপ পড়ে যাবে, বরঞ্চ এই কথাটা বলে যায় কি, এ করিম, এই, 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 তোর চাচাতো ভাই বাক্কা, ও একটু ওই দলটা নিয়ে বড্ড বাড়াবাড়ি করতো, বুঝলি? সময় বুঝে পেটো মেরে খাই কর দিবি, যা লাগে আমি আসি। আরে মুসলমানেরা তো মুনাফিক হয়ে গেল, ওই মিথ্যা নেতার কথা শুনে চাচাতো ভাইয়ের মার্ডার করে। এ মুসলমানের বাচ্চা প্রতিবেশীর ঘর ভাঙে, মিথ্যা কেস দেয়। আরে কাউরার বাচ্চা, তুই মরে গেলে মমতা ব্যানার্জি ইন্নালিল্লাহ পড়বে? ও বলবে, ও আল্লাহ, আজ মালটা আমার সাপোর্টার ছিল, মরে গেছে, শালা যেন জাহান্নামে যায়। এই বাবু, অধীর রঞ্জন চৌধুরী ইন্নালিল্লাহ পড়বে? বুদ্ধদেব ভট্টাচার্য, ও মাল নিজে বেঁকে আছে, কখন যাবে তার ঠিক নেই, ও ইন্নালিল্লাহ পড়বে? খোদার কসম, যার ঘর ভাঙছো, যার নামে মিথ্যা কেস দিচ্ছ, যাকে নিজের জন্মভূমিতে 2 বছর আসতে দাওনি, খোদার কসম, এই ছেলেটা একদিন তোমার এতিম বাচ্চা মাথায় হাত দিয়ে বলবে, যা, আমি তোর বাপের মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলো। এ বাবু, আমার কথা বুঝছেন না, বুঝছেন না? আমি 3 দিন আগে নন্দীগ্রামে জলসায় গিয়েছিলাম। নন্দীগ্রাম, শুভেন্দু অধিকারী নাম শুনেছেন তো? শুনেছেন? মুসলমানদের কি বলাবো, ভালো কথা বললি আমার গায়ে একটা স্টাম্প মেরে দেবে, এ আইএসএফ এর লোক। কথা বুঝলেন না? কারণ হক কথা সকলের ভালো লাগে, কথা বলে না? আমি নন্দীগ্রামে গিয়ে বলে এসেছি, মিটিং করবে কে? মুসলমান। মঞ্চ করবে কে? মুসলমান। মিটিংয়ে লোক জমাবে কে? মুসলমান। পেটো বাঁধবে কে? মুসলমান। বুথ দখল করবে কে? মুসলমান। নেতাদের জেতাবে কে? মুসলমান। পেটো মারবে কে? মুসলমান। আরে তা যদি না হতো, 2023-এর পঞ্চায়েত ভোটে 65 জন মার্ডার হয়েছে, 60 জন মুসলমানের ছানা, মুসলমানের বাচ্চা, এরা পেটো মারবে, খুন করবে, আর মন্ত্রী হবে কে? শুভেন্দু অধিকারী।
ঠিক বলেছি না ভুল বলেছি? সেই আদিব তৃণমূলের গোয়ালে ছিল, এখন গোয়াল চেঞ্জ করেছে, গরুর গোবর খাবো বলে বিজেপি গিয়ে জয়েন করেছে। আমি মুসলমানদের পায়ে ধরে বলে যাচ্ছি, পার্টি যদি করো আল্লাহর পার্টি করবে। কার পার্টি? কার পার্টি? খোদার কসম, এখানে আলেম বসে আছে, আমি নবীর মেম্বারে বসে বলছি, নজরনগরের মুসলমান সোনামণি মা বোনেদের বলে যাচ্ছি, আল্লাহর কোরআন বলেছে ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, তোরা আমার ঘরে চলে আয়, আমার ইবাদত কর। আল্লাযী আতআমাহুম মিন জু, ক্ষুধা লাগলে খেতে দেব, ওয়া আমানাহুম মিন খাউফ, কেউ মারতে এলে আমি আল্লাহ দেখে নেব। মুসলমানদের আর কোনো ভয় আছে? কথা বলে না। তাহলে আল্লাহর ইবাদত করলে আল্লাহ খেতে দেবে, কেউ মারতে এলে নিরাপত্তা দেবে। আল্লাহর থেকে বড় সিকিউরিটি গার্ড পৃথিবীতে কেউ আছে? এই বাবু শুনে নাও, শুনে নাও, নামাজ আগে, রোজা, কথা বলে না, রোজা পরে। কিছু কিছু মাল আছে দেখবেন রোজার সময় রোজা করে, কিন্তু নামাজ পড়ে না। কিন্তু নামাজ আগে, রোজা পরে। নামাজ আগে, হজ পরে, নামাজ আগে, যাকাত পরে, নামাজ আগে, দান সদকা পরে, নামাজ আগে, জলসা না না, জলসা আগে। জলসা যদি পরে হতো, এশার নামাজ বাদ দিয়ে এখানে জলসা শুনতো বসে। এই এর ওয়াজ শোনা তো, এর ওয়াজ শোনার কালী পুজো করা দুটো সমান সমান, লিখে দাও। এ ভাষা বলতে গেলে 36 ইঞ্চি সিনা লাগবে। যারা আল্লাহর সাথে চিটিংবাজি করে, আল্লাহর সাথে প্রতারণা করে। আচ্ছা, আপনারা তো হাড়োয়ার মানুষ, আমি জানি এ এলাকার লোক জ্ঞানী মানুষ। আচ্ছা, আপনাদের একটা কথা জিজ্ঞেস করি, আব্বা, আজকের এই জলসা হচ্ছে আপনাদের গ্রাম, আর আপনি শহর বাড়ি গেছেন, মানে জলসা শোনেন শহর বাড়ি চলে গেছে, ক বছর জাহান্নামে থাকতে হবে? চুপ কর। এটা কিরাম ওয়াজ শোনে রে? দরকারে যাক, ইচ্ছায় যাক, এখন জোর করে গেছে। আমার এখানে জলসা হচ্ছে, আমি জলসা শুনবো, আমি শহর বাড়ি, আমার ক বছর জাহান্নামে থাকতে হবে? পাকামি করার জায়গা পাও নাই। এদিকে তো ওয়াজ হয় না, আওয়াজ হয়। যদি ওয়াজ হতো বলে দিত, আরে একদিনও জাহান্নামে থাকতে হবে, এক মিনিটও থাকতে হবে। জলসা শোনা ফরজ? কথা বলে না, জলসা শোনা ফরজ।
সুন্নত না, নফল। করলি ভালো, না করলি আল্লাহর খেয়ে দে কাজ নেই, আল্লাহর ভূত ধরবে। কবরে গেলি আল্লাহ একবারও জিজ্ঞেস করবি নি। তোদের নজরনগরে জলসা হচ্ছে, তুই শুনিনি কেন রে? আল্লাহ জিজ্ঞেস করবে? করবি নি। আর এই যে এশার নামাজটা পড়েননি, ফজরের নামাজ পড়বেন না, আল্লাহ কিছু বলবে না? কিছু বলবে, বাটতারি কাটবে। পাকামি করার জায়গা পায় এই মুসলমানের ছাড়া যে নামাজ পড়া ফরজ, আল্লাহর হুকুম, জলসা করা ফরজ, এরা ফরজ বাদ দে। তার মানে কি জানো? এ মুরব্বী আপনার শোনো, তোমার নিয়ে একটা কথা বলি। মানে ইমাম সাহেব ওয়াজ করে কি, হাঁটুতে নিয়ে আর নাভি পর্যন্ত, এটা হলো সতর। সতর মানে কি? ফরজ, ঢাকতে হবে। এ মুসলমানের ছানা কি করেছে, হাঁটু ঢাকতি ঢাকতি এদিকে পোঁত বেগলো বার করে, এদিক পোঁত বেগলো দেখা যাচ্ছে, বলে ও দেখা যায়, যা হাঁটুটা ঢেকে বসে হয়ে। আমার কথা বুঝছেন না? বুঝছেন না? নামাজ পড়া কি? নামাজ পড়া কি? ফরজ। ফরজ কার হুকুম? আল্লাহর হুকুম। জলসা দেওয়া কি? নফল, মুস্তাহাব। আল্লাহর হুকুম বড় না নফল বড়? কথা বলে না। সেই আল্লাহর হুকুম বাদ দে নফলটা ধরে টানাটানি করতে। ছি, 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 ছি। এই বাবু, খোদার কসম, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদী, আল্লাহ শুধু আমার বাংলা নয়, ভারতে বিভিন্ন রাজ্যে প্লেনে করে জলসা করে সব জায়গায় বলে আসি, আজও বলছি, আজ আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদী নজরনগরে এসছি। নজরনগরের মুসলমানদের হাতে, নজরনগরের যুবক জোয়ানদের হাতে, নজরনগরের তরুণ নবীনদের হাতে, নজরনগরের নওজোয়ানদের হাতে, নজরনগরের সোনামণি মা বোনদের হাতে, এক হাতে আল্লাহর কোরআন তুলে দিতে চাই, আর এক হাতে আল্লাহর নামাজের পাটি তুলে দিতে চাই। খোদার কসম, যে মুসলমান নামাজকে পড়বে, যে মুসলমান কোরআন মেনে নেবে, আর নামাজের পাটি সঙ্গী করে নেবে, সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে কোনো জাতি নয়, কোনো নেতা নয়, কোনো নেত্রী নয়, মুসলমানদের গায়ে একটা কাঁটার আঁচল লাগাবে, এক হাতে কোরআন আর এক হাতে নামাজে। এই শোনো, এ বাবু, বললি রেগে যাবে। 2024 সাল পড়ে গেছে, মানুষ চাঁদে যাচ্ছে, আমেরিকা পরমাণু বোমা করতে, আর মুসলমানের ছানারা মসজিদে জুতো চুরি করতে যাচ্ছে। আল্লাহর কি রে বাবা? ঠিক বলেছি না ভুল বলেছি? তোমাদের পাড়ার একটা ছেলে সৌর বাড়ি যায়, শুকুর ভাই, তার মানে কি? ও বেটা সাবালো না, মেয়ে সাবালো না, ও কি হিজড়ে। তা যারা হাত তোলে নে ওরা কি? আমি বলি, তোমরা বলো। এ বাবা, জান্নাতের বাগানে ভয় লাগে? একবার সবাই মিলে হাত তোলো না, একটু উঁচু করে তোলো দেখি, বড় করে তোলো। হাত ধরে দেখো, হাত ধরে দেখো। এবার বলো, এটা মুসলমানের হাত তো? হাত লাফাচ্ছে। মুসলমানের হাত তো তুবড়ে গেছে। মুসলমানের হাত তো, ইমানদারের হাত তো। তোমরা কি ঠোঁটে ফেভিকল আঠা দিয়ে বসো? একটু কথা বলবেন তো। ইমানদারের হাত তো। ভেবে বলে ধরবো আমি মাল আলাদা। এই শোনেন, এটা আশেকে রসুলদের হাত তো। হাত লাফা, বাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সব আল্লাহর দল। কার দল? কার দল? আব্বা, এইবার বলো আব্বা, তোমাদের গ্রামে মসজিদ আছে? আছে। আচ্ছা আব্বা, তোমাদের মসজিদে ফজরের জামাতে লোক বেশি হয় না জুমার নামাজে লোক বেশি হয়? আমি শুনছি ভাই। জুম্মার নামাজে? তাহলে পাকা শয়তানের দল। থাক। ওই জন্য বললুম আমি মাল আলাদা। কারণ আমার মতো কাঁচা বাংলার ওয়াজ পশ্চিম বাংলার কোনো বক্তার কাছে পাবেন না। কেন? এ ভাষায় ওয়াজ করলে শ্রোতা চটে যাবে, পরের বারে মুরগির রান খাওয়া হবে না। আর এ যন্ত্র আলাদা। হারামখোরকে হারামখোর বলবো, চিটিংবাজকে চিটিংবাজ বলবো, খুব জোর লামলি পয়সা দিবি, এই তো, এর বেশি আর কিছু কথা বলে না। হক কথাটা বলবো না, বলবো না? এ বাবু, হাত তুললি মুসলমান হয়, হাত তুললি ইমানদার হয়, কলমা পড়লি ইমানদার হয়। তোর তে ভালো কলেমা হিন্দুরা পড়ে দেবে। আমার সাথে চ্যালেঞ্জ করবে? কলমা পড়লি মুসলমান হয়। খোদার কসম, এই গ্রামে যদি সবাই মুসলমান, ইমানদার, আশেক রসুল আর কোরআন প্রেমিক হলে, বলবো? কথাটা কিন্তু খুব কড়া কথা, তোমরা বলতি বললি তবে বলবো। বলবো? কালমেঘার পাতার থেকে আরো তেতো কথা বলবো, বলবো? তোমরা বলতি বলছো বলে বলছি, পরে আমার দোষ দোষ, হুজুর সাক্ষী। তোমরা বলতি বলে বলে বলছি, সবাই যদি মুসলমান, আশেক রসুল আর কোরআন প্রেমিক আর উম্মতে মুহাম্মাদি হলে বিয়ের দিন শ্বশুরের পাছায় গাঁটোলা বাঁশ দিয়ে আটিয়ার মোটর সাইকেল, সোনা দানা, খাট বিছনা নিল যারা, এ শালাগুলো কারা? হ্যাঁ, তোমরা বলতি বলো।
সবাই যদি ইমানদার, আশেক রাসূল আর কোরআন প্রেমিক হলে বুকে হাত দিয়ে বলো,
নিজেদের বউগুলো ষাঁড়ের মতো সাজিয়ে বিভিন্ন লোনে পাঠায় যারা, এসব আল্লাহর ওলিগুলো কারা? আসমানতে লেগেছে না জমিনতে উঠেছে? কথা বলে না।
সবাই যদি ইমানদার হলে খোদার মসজিদে আজান হয়, আর এই মুসলমানের ছানারা, এই মুসলমানের বাচ্চারা
পাশের বাগানে বসে তুরুপ চালায়, তুরুপ।
মোড় মাথায় বসে
কেরাম চালায়, কেরাম।
খোদার কসম,
তোমরা রেগে গেলে, ফেটে গেলে,
don't care. আমি নবীর মেম্বারে বসে বলছি, যার হাত দিয়ে, যে হাত দিয়ে আল্লাহর নামাজকে ছেড়ে দিয়ে, আজানকে ছেড়ে দিয়ে, যে হাতে তুরুপ চালায়, কেরাম চালায়, এ হাত মুনাফিকের হাত, চিটিংবাজের হাত, কাউরার হাত,
ইমানদারের হাত হতে
পারে না। যে হাত দিয়ে মাকে ধরে ধাক্কা দেয়, বাপের গায়ে হাত তোলে, এ হাত মুনাফিকের হাত, চিটিংবাজের হাত, মুচির হাত,
ইমানদারের হাত
নয়। যে হাত দিয়ে
সুদের টাকা গোনে, এ হাত আল্লাহর ওলিদের হাত। এ বাবু, না কুইমে লাভ, একটু মুখটা ঘুরিয়ে দাও না, কুমুলে আমার কষ্ট হবে। আমি বলছি মুখটা একটু ঘুরিয়ে দিন না। আব্বা, অনেক আল্লাহর ওলি এসে ভরে গেছে, তাহলে আপনারা একটু সামনের দিকে একটু চেপে চেপে আস, পিছনের লোক বসতে পারছে না। এই দেখেন যারা চেয়ারে বসেছিল খুব ভালো লোক, যখন লোক ভরে গেছে ওরা নিচে লেবে। আব্বা চলে যাচ্ছ? ও বাবাজি চলে যাচ্ছ? খুব জোর পেয়েছে। হ্যাঁ আসবে তো আব্বা, আসবে তো। ও বাবু, বাবু একটু সামনের দিক চেপে এসো না, একটু সামনের দিক চেপে।
আচ্ছা, না আমি একটু জোরে জোরে বলি তো, আসলে হাতের পাঁচটা আঙুল সব সমান কি আব্বা? একটা ফুল নিয়ে বাগান বলে না, বিভিন্ন ফুল নিয়ে তবে বাগান হয়। সব বক্তা কি একই হবে? কেউ একটু শুদ্ধ বলে আর আমরা একটু তোড়ে বলি। আবার তোড় না দিলি তো মালগুলো আসে না। এই দেখেন, প্রথম যখন উঠি হাতগুলো আল্লাহর ওলি ছিল, কথা বলে না, ঠেলা দিছি মালগুলো ইয়ে। হ্যাঁ না না, আব্বা আমার কথা আপনাদের অসুবিধা হচ্ছে? আব্বা আব্বা অসুবিধা হচ্ছে? তাহলে একবার তকবীর দেবো আব্বা। সবাই দিদি বললি তবে দেবো, দেবো কই দাও না, নারী তাকবীর। এতগুলো লোক আওয়াজ দিয়ে দেয়, বললি রেগে যাবে। তোমাদের আওয়াজ শুনলে শয়তান তো গোড়াইতে ঘুমোবে। দুটো লেপ দেবো শোবে। তোমাদের আওয়াজ এরম হলি তোমাদের চুপ থেকে মেয়েদের আওয়াজ দিতে বলবো, লাস্টে চোখ বুলু হয়ে যাবে। সোনার বাবাজি পার্টির মিছিলে গেলে, দাঁড়াও জ্যাকেটটা খুলি। পার্টির মিছিলে গেলে মোল্লাদের রং আলাদা, ফেরেশতাও চিনতে পারে।